এই শীতে পিঠাপুলির আজকের পর্বে থাকছে মুচমুচে ও রসালো মুগ পাকন পিঠা, ভীষণ মজার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের ও কাছে যে যেখানে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি দু ধরনের পিঠা তৈরি করে দেখাবো মুগ মুগ ডাল দিয়ে। কি করে তৈরি করি চলুন দেখে নিই। ভীষণ মজার এই মুগ পাকন পিঠাটা আমি বেশ কয়েকবার তৈরি করেছি আগেও। আমি এখানে এক কাপ ডাল নিয়েছি, নিয়ে আমি একটু ভেজে নেব পাঁচ মিনিট, কাঁচা ফ্লেভারটা যাওয়া পর্যন্ত। ডালটা একটু ভেজে নিলে গ্রানটা খুব ভালো আসে। তো আমি ডালগুলো ভেজে নিলাম, নিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে আমি দু কাপ পানি দিয়ে এখানে সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে কিছু গরম মশলা দিচ্ছি, একটা তেজপাতা, একটা দারুচিনি কেটে দিলাম, আর দুটা এলাচ দিয়ে দেবো একটু থেতো করে, আর কিছু লবণ দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেব। এই পিঠাটা আমি বহুবার তৈরি করেছি, বাসার সবাই পছন্দ করে। ভিতরটা খুব সফট হয় আর উপরটা মচমচে থাকে। যেহেতু মুগ ডাল, মুগ ডাল এবং শুকনো চালের গুঁড়ো দিয়ে আমি এই পিঠাটা আজকে তৈরি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার ডালটা আমি দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি ডাল ঘুটুনি দিয়ে একটু ঘুটে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে। এখানে আমি আরও কিছু একটু লবণ দিলাম, আমার কাছে মনে হয়েছে যে লবণ লাগবে। আর একটু জর্দার রং দিয়ে দিলাম, আপনারা চাইলে হলুদ রঙও দিতে পারেন, হলুদ গুঁড়া। আর এখানে আমি হাফ কাপ ফ্রোজেন নারকেল দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো আমি এখানে আড়াই কাপ চালের গুঁড়া দেব, দু কাপ দিলাম আড়াইশো মিলি করে, আর সে কাপের অর্ধেক দিয়েছি। এবার ঢাকনা দিয়ে এক মিনিট একটু ঢেকে রাখবো গুঁড়াগুলো সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি এবার একটা ভালোভাবে ডো তৈরি করে নেব, সিদ্ধ করে নেব ভালোভাবে। নেড়ে চেড়ে এভাবে আপনারা করবেন। তো আমি এখানে এবার শিরা তৈরি করে নেব, তার জন্য এক কাপ চিনি দিয়ে দিলাম, সেই আড়াইশো মিলি চিনি, আর কিছু গরম মশলা দিয়ে দেবো, দারুচিনি, এলাচ, তেজপাতা। এই মশলাগুলো দিলে শিরাটা খুব সুন্দর ফ্লেভার আসে। তো এখানেও কিছু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেবো আমি। আর এখানে আমি পানি দিয়েছি দেড় কাপ। শিরাটা তৈরি হতে থাক। আর এদিক দিয়ে আমি নিয়েছি, এই যে বললাম যে দু ধরনের পিঠা তৈরি করে দেখাবো। আজ আমি এখানে খাজ খাজে আমি পিঠাটা তৈরি করছি। দেখুন এই খাজগুলো আমার আগের বাসায় ছিল, আমি অনেক আগে এগুলো তৈরি করেছি, প্রায় আমি এগুলো দিয়ে পিঠা তৈরি করি। তো আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের কাছে যদি খাজ না থাকে তাহলে আপনারা রুটি কেটে কিভাবে তৈরি করবেন সেটাও দেখিয়ে দেব।
তো আমি দু তিনটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এখানে আমি স্কোয়ার শেপেরও নিয়েছি খাঁজ, সেটা দিয়েও তৈরি করে নিচ্ছি। তারপরে আমি রুটি কেটে তৈরি করব। তো আমার ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো হয়, ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এই যে পিঠাগুলো তৈরি করে নিলাম খাঁজ দিয়ে, এবার আমি রুটি বেলে তৈরি করব। রুটিটা একটু মোটা করে বেলবেন। তো আমি বেলে নিচ্ছি। এবার আমি, আপনারা চাইলে এই যেরকম টুথপিক অথবা চামচ দিয়েও করতে পারেন। আমি দুভাবে করে দেখাবো আপনাদেরকে। খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারে, যে কোনো ডিজাইন একটু আঁকিবুকি করলেই হয়। আমি শেপ দিয়ে দিচ্ছি, একটা পাতারও শেপ দিয়ে দিলাম, পাতা, চাঁদ, তারপর গ্লাস দিয়ে কেটে তৈরি করতে পারেন। যে আরেকটা রুটি আমি গোল করে কেটে নিয়েছি। তারপর এবার আমি কাঁটা চামচ দিয়ে দেখুন চারিপাশটা একটু কেটে কেটে দিচ্ছি নকশা করে। মাঝখানটাও আমি একটু ডিজাইন করে নেব। দেখুন কীভাবে করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি কাঁটা চামচের মাথাটা দিয়ে আরেকটা ডিজাইন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, দেখতে খুবই সুন্দর লাগে পিঠাগুলো। দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই মজা হয়। ভীষণ মজার এই পিঠা। আমি ছাদও তৈরি করেছি একটি, দেখুন। যে কোনো শেপে তৈরি করতে পারেন আপনারা রুটি কেটে। রুটি বেলে নেবেন, তারপর আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন, কেটে নেবেন। কেউ খেজুর কাটা দিয়েও এই পিঠাগুলো ডিজাইন তোলে। তো আমি পিঠাগুলো তৈরি করে নিলাম। এবার আমি চলে আসলাম পিঠাগুলো ভাজার জন্য। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। ডুবো তেলে আমি পিঠাগুলো ভেজে নেব, একটু ব্রাউন কালার করে নেব। দেখুন পিঠাগুলো কিন্তু একটু ফুলেও উঠেছে। যারা আমার ফেসবুক পেজে নতুন জয়েন্ট হয়েছেন বা ফেসবুক পেজে দেখছেন, তারা আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দেবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে হলে আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে চোখ রাখবেন। তো আমি পাতা পাতা পিঠাগুলো সেঁকে নিলাম, ভেজে নিলাম, একটু বাদামি ভাজা করে নিয়েছি। এবার আমি শিরায় চুবিয়ে নিব সবগুলো পিঠা এক এক করে শিরার মধ্যে চুবিয়ে নিয়ে প্লেটে, একটা প্লেটে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমার আরও কিছু পিঠা রয়েছে, বেশ কিছু পিঠা হয়েছে। আমি এবার পিঠাগুলো সেঁকে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু রুটি কেটে যেগুলো তৈরি করি সেগুলোও কিন্তু সুন্দর ফুলে। এগুলো ভিতরটা খুব সফট নরম হয়, উপরটা মচমচে থাকে, মুখে দিলেই একদম মিলে যায়। তো এই তো আমার পিঠা হয়ে গেল, আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে দেখুন।
আপনারা শুধু দেখলেই হবে না, আপনারাও এইভাবে তৈরি করবেন, তাহলেই বুঝতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।